A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো হোটেল, রেস্টুরেন্ট বা ধাবা স্টাইলে dimer korma। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে নিয়েছি 6 কোয়া রসুন, অল্প আদা কুচি, আর নিয়েছি 6টা শুকনো লঙ্কা, মোটা একটা টমেটো কুচি, আর নিয়েছি হাফ ক্যাপসিকাম কেটে, আর নিয়েছি 3টে কোচানো পেঁয়াজ। ডিমটা প্রথমে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ছুরি দিয়ে কাট লাগিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেলে লবণ আর হলুদ দিয়ে ডিমগুলো ভেজে তুলে নেব। একটু লালচে হলে, বেশি ভাজলে চিট হয়ে যাবে। আর কড়াইতে সেই তেলে ডিমগুলো তুলে নিয়ে দিলাম অল্প চিনি ফোড়ন আর দারচিনি আর এলাচ। এই চিনিটা দিলে না কালারটা দারুণ আসে রান্নায়। দিয়ে মিষ্টি গন্ধ বার হলে সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর লালচে করে ভেজে নেব। ডিমটা যখন সিদ্ধ করেছি, মানে 1 চা চামচ লবণ দিয়ে সিদ্ধ করেছি, বেশি সিদ্ধ করিনি, মানে খোসাটা উঠবে তেমনভাবে, তাহলে নরম নরম থাকে ডিমটা, খেতে খুব সুন্দর লাগে। এবার পেঁয়াজটা লালচে হয়ে গেছে, সেই তেলে টমেটো কুচি আর দিলাম ক্যাপসিকাম, আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। টমেটো হাফ এতে দিলাম, হাফ আদা রসুন শুকনো লঙ্কার সাথে বেটে নিয়েছি। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামও একটু ভাজা হলো, সেই বেটে রাখা মশলাটা দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে এর টেস্টটা কিন্তু ততটাই বেড়ে যাবে। কষানো থেকে তেল ছেড়ে দিচ্ছে এবং আদা রসুনের যেন কাঁচা গন্ধটা পুরোপুরি ছেড়ে গেছে। তারপরে দেব চা চামচে 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, চা চামচে 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো। তারপরে দেব চা চামচের হাফ চামচের একটু বেশি শাহি গরম মশলা। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষানোর সময় এই মশলাটা যখন অল্প বেশ তলাটা সামান্য লেগে লেগে আসবে, তখন বুঝবে কষানোটা হয়ে গেছে। 2 চামচ টমেটো সস দিলাম। এই সসটা দিলে দারুণ একটা টেস্ট আসে।
আর আমি মশলাটা যখন বাটা মশলা দিয়েছি একটু জল দিয়েছিলাম, তখন জলটা টেনে গিয়ে পুরো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। কষানোর থেকে তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। তখন আমি নারকেল, কোরানো নারকেল তার দুধটা বার করে নিয়ে দিয়ে দিলাম প্রায় 1 কাপ মতো। তোমরা যদি নারকেলের দুধ না দাও, এখানে আমুল পাউডার গুলে দিতে পারো বা এমনি লিকুইড দুধও দিতে পারো। দুধটা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। দেখেছো, ফোটানোর সময় বেশ তেলটা একটু ছেড়ে ছেড়ে দিচ্ছে। এমতো অবস্থায় ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নেব লো আঁচে। লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। নিয়ে 1 চা চামচের বেশি দিলাম বাটার। দিয়ে একটু ফুটিয়ে কাসুরি মেথি দেব হাতে ঘষে। এটা দিলে আরও স্বাদটা বেড়ে যায়। কাসুরি মেথি দিয়ে একটু ফুটিয়ে নেব। ফোটানোর সময় দেখবে এই কোরমা ওপরে না তেলটা ভেসে উঠছে। যত তেলটা ভেসে উঠবে জানবে দারুণ টেস্ট এবং রান্নাটা আমার হয়ে এসছে। এইভাবে খুব সহজে যে কেউ বাড়িতে বানিয়ে নিও dimer korma.